মমতা ব্যানার্জি, আপনি যে বক্তব্যটা রেখেছেন অত্যন্ত আপত্তিকর। আপনার উচিত আগে মোদিকে বলে ভারতের প্রত্যেকটা রাষ্ট্রে জাতিসংঘের শান্তি মিশন ওখানে কায়েম করা। মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে ভারতে, সেটা স্বচক্ষে যেন শান্তি মিশন দেখতে পায়। বাংলাদেশে হিন্দুদের উপর কোনো ধরনের জুলুম করা হচ্ছে না। এইবার যেভাবে দুর্গাপূজা করেছে, বাংলাদেশে বোধহয় গত পঞ্চাশ বছর ষাট বছরে এই ধরনের দুর্গাপূজা হিন্দুরা করতে পারে নাই। শান্তিপূর্ণভাবে হয়েছে এবং মুসলমানেরা পূজার মণ্ডপ পাহারা দিয়েছে। এটা একটা বিরল ঘটনা। অথচ আপনারা মুসলমানদেরকে নামাজ পড়ার সময় পুলিশ দিয়ে লাথি দেন, বাংলাদেশে এই ধরনের ঘটনা কখনো ঘটে না। সুতরাং আপনারা যদি মনে করেন এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, দুর্বলতা আছে, হাসিনার দালালেরা বিভিন্ন জায়গায় আছে, তারা দুর্বল, এটা ভাবা মোটেও সঠিক হবে না। আমাদের যে যুব সমাজ, তাদের সংখ্যা প্রায় বারো কোটির মতো। এই যুব সমাজ বারো কোটি হলো আমাদের সেনাবাহিনীর সদস্যদের মতো। বাংলাদেশকে সহজভাবে নেওয়া উচিত হবে না। বাংলাদেশ হলো থ্রি not three বুলেটের মতো, ছোট ছিদ্র করে ঢুকবে, বড় ছিদ্র করে বের হবে। সুতরাং যাই কিছু হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করেন এবং আপনাদের ইউটিউবারদেরকে বন্ধ করেন, বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা বন্ধ করেন। না হলে আমাদের পক্ষ থেকে আমাদের লোকদেরকেও আমরা বলবো, তোমরাও ভারতের বিরুদ্ধে প্রচারণা শুরু করো। তাহলে কি হবে? দুই দেশের মধ্যে উত্তেজনা হবে। দুই দেশের মধ্যে উত্তেজনা হলে আপনারা মনে করছেন বাংলাদেশ ছোট দেশ, কিন্তু বাংলাদেশের অনেক বন্ধু দেশ আছে যারা নিউক্লিয়ার পাওয়ার আছে। সুতরাং এত সহজভাবে জিনিসটা নেবেন না। It is unipolar world. বাংলাদেশেরও বন্ধু আছে যারা সমস্যা হলে বাংলাদেশের পাশে দাঁড়াবে। ডক্টর ইউনূসের হাতকে আমরা শক্তিশালী করার জন্য যা যা করা প্রয়োজন, বর্তমান সরকারকে শক্তিশালী করা যা যা প্রয়োজন, এলডিপির পক্ষ থেকে আমরা সেটাই করব। আমি পুনরায় ভারতকে অনুরোধ করব, আপনারা আলাপ আলোচনার পথে আসেন এবং আগামীতে যেন এই ধরনের ঘটনা না ঘটে আপনাদের উগ্রবাদীদেরকে বন্ধ করেন। আপনারা যে উগ্রবাদী রাজনীতি শুরু করেছেন, এটা আপনাদের জন্য ধ্বংস ডেকে নিয়ে আসবে। অন্যায় কাজ কখনো বেশি দিন টিকে থাকতে পারে না। আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা ধ্বংসে বিশ্বাসী না, অপরের ক্ষতিতে খুব বিশ্বাসী না। আমরা চাই প্রত্যেকে নিজের নিজের জায়গায় সুখে শান্তিতে বসবাস করুক, আমাদেরকে যেন কেউ ডিস্টার্ব না করে, আমরাও সেটা কামনা করি। বর্তমান আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকেও সজাগ করতে চাই।
কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা আওয়ামী লীগের প্রতি খুবই দুর্বল, তাদেরকেও সাবধান করে দিতে চাই। awami league সংগঠিত হচ্ছে এবং কে সংগঠিত করছে, কে দায়িত্ব নিয়েছে, এই তথ্য আমার কাছে আছে। তিনি কোথায় কোন বাসায় আছেন সেই তথ্য আমার কাছে আছে। তাকে কারা কারা সাহায্য করছে সে তথ্যগুলি আমার কাছে আছে। সুতরাং আমরা যদি মনে করি স্বৈরাচারীরা বসে আছে, এটা সঠিক নয়। স্বৈরাচারীর দোসররা প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর পুলিশের মধ্যেও আছে, প্রশাসনের মধ্যেও আছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে স্বৈরাচারীর দোসরগুলি এখনো অবস্থানে আছে। বর্তমান সরকারকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনি আর কাল বিলম্ব না করে যেভাবে হোক দোসরদেরকে চিহ্নিত করেন, চিহ্নিত করে তাদের তালিকা প্রস্তুত করেন। তাদেরকে বদলি করা সমাধান নয়, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করেন এবং তাদের বিরুদ্ধে ইনকোয়ারি করেন। এমন কোনো কর্মকর্তা আওয়ামী লীগের পাবেন না, আওয়ামী লীগের ইউনিয়ন লেভেল থেকে সর্বোচ্চ লেভেল থেকে এমন কোনো নেতা পাবেন না যার কাছে পঞ্চাশ কোটি টাকা থেকে কয়েকশো কোটি টাকা নাই। হাসিনা নিজেই বলেছে তার ঘরের প্রিয়দের কাছে চারশো কোটি টাকা আছে। সুতরাং সাবধান হতে হবে আমাদেরকে, এই সরকারকেও সাবধানতার সাথে অবল আগাতে হবে। মনে রাখবেন, মাকড়সা কিন্তু খুব শখ করেই তার চারিদিকে জাল বুঁদে, পরে ওই জালের মধ্যে তার মৃত্যু হয়। মাকড়সা কিন্তু তার বোনা জালের থেকে বের হতে পারে না। অতীতে অনেকে এরকম ধ্বংস হয়েছে, আগামীতেও এরকম ধ্বংস হবে। যে অন্যের জন্য গর্ত খোদাই করে, পরবর্তীতে সে নিজেই ওই গর্তে পতিত হয়। সুতরাং আমার ক্ষতি করবেন, কারো ক্ষতি করবেন, নিজে আরামে থাকবেন, এটা মেনে নেওয়া যায় না এবং এটা চিন্তাও করবেন না। আল্লাহ রব্বুল আলমিন হলো চূড়ান্ত ক্ষমতার মালিক, জনগণ কোনো কিছুর মালিক না। আমরা হলাম আল্লাহর গোলাম। আল্লাহ রব্বুল আলমিন যেটা আমাদেরকে নির্দিষ্ট করে দেবেন, আমাদেরকে সেই নির্দিষ্ট পথে চলতে হবে। জীবনে সুযোগ বারবার আসে না এবং আল্লাহ কাকেও বারবার সুযোগ দেয় না। এটা একটা অপূর্ব সুযোগ এসেছে এই দেশের সম্মুখে, দেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য। এখানে নতুন এবং পুরাতনের সমন্বয় ঘটাতে হবে এবং যারা অভিজ্ঞ লোক তাদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করতে হবে। অভিজ্ঞতার কোনো বিকল্প নাই।
লেখাপড়া আপনি বই পড়ে আহরণ করতে পারবেন, রিসার্চ করে আহরণ করতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা আহরণ করা যায় না। অভিজ্ঞতা হলো প্রত্যেক দিন কর্মকাণ্ডের মাধ্যমে আপনি শিখেন। আমরা যেভাবে রাষ্ট্র পরিচালনা শিখেছি নাইনটিন সেভেন্টি ফাইভ থেকে নিয়ে নাইনটিন এইটটি ওয়ান পর্যন্ত, এরপরেও তিনবার মন্ত্রী ছিলাম, সফলতার সাথে কাজ করেছি। ছয়বার এমপি ছিলাম, সফলতার সাথে কাজ করেছি। আমাদের এক ধরনের অভিজ্ঞতা আছে এই রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়। সুতরাং কে কিভাবে পরিচালনা করতেছে, কোথায় ভুল হচ্ছে, এটা আমাদের পক্ষে নির্ণয় করা কোনো কঠিন কাজ না। বর্তমান সরকারের জন্য আগামী দিনগুলি অনেক বেশি কঠিন হবে। আমি ইউনূস সাহেবকে যতবার দুইবার গিয়েছি ওনার কাছে, ওনাকে বলেছি আপনি নিরাপদে নাই, আপনার বিরুদ্ধে প্রতিদিন ষড়যন্ত্র হচ্ছে দেশি এবং বিদেশিরা একত্রে মিলে, সুতরাং কখন কি ঘটে তা বোঝা যায় না, আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে আগাইতে হবে। এই সরকার তিন মাস অতিক্রম করেছে, অথচ দৃশ্যমান তেমন কোনো কিছু উন্নতি দেখা যাচ্ছে না। রেমিটেন্স ব্যতিরেকে অর্থনীতিতে অন্য কোনো উন্নতি নাই বললেই চলে। কৃষি বাজারের পণ্য সুষ্ঠু মনিটরিং হচ্ছে না। যদি মনিটরিং না হয়, শুধু থিওরি দিয়ে কাজ করি, বাস্তবতার সাথে সেটা মিল থাকবে না। বই পড়ে দেশ চালানো যায় না, দেশ চালাইতে হলে বাস্তবতার আলোকে দেশ চালাইতে হবে। আবেগে বশীভূত হয়ে যদি কোনো কাজ করি সেটা ভুল হবে। আমাদেরকে বিবেককে কাজে লাগাইতে হবে। বিবেক হলো আল্লাহর দেওয়া, আবেগ হলো মানুষের নিজস্ব। সুতরাং আমাদেরকে এখনো সময় আছে, হুঁশিয়ার হতে হবে। তিন মাস খুব কম সময় না। তিন মাস যখন আমরা বিগত দিনগুলিতে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী কেয়ারটেকার সরকার করেছি, তাদেরকে তিন মাস সময় দেওয়া হয়েছিল শুধু নির্বাচন করার জন্য, এবং তারা অনেকেই সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন করেছে। যেমন লতিফুর রহমানের সময়, জাস্টিস শাহাবুদ্দিনের সময় এটা উল্লেখযোগ্য নির্বাচন করেছে। নতুন নতুন ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্র হচ্ছে যা মানুষের জন্য খুবই বিব্রতকর। প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় ছাত্রলীগ, যুবলীগ, হিন্দু সম্প্রদায়ের কিছু ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে তারা বিভিন্ন রকম অশান্তি সৃষ্টি করার পায়তারা করছে। হাসিনা দিল্লিতে বসে তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। ভারত সরকারের উচিত যে সমস্ত দালাল যে সমস্ত টাকা লুণ্ঠনকারী, যে সমস্ত টাকা পাচারকারী, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসকারী, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ধ্বংসকারী ভারতে আশ্রয় নিয়েছে, বন্দি চুক্তির বিনিময়ে তাদেরকে বাংলাদেশের কাছে অনতিবিলম্বে হস্তান্তর করা উচিত। তাহলে আমরা মনে করব ভারত আমাদের বন্ধু, না হলে আমরা কখনো মনে করতে পারবো না তারা আমাদের বন্ধু, কারণ তারা জনগণের শত্রুদেরকে জায়গা দিয়েছে।